যারা মূল্য দেয় না তাদেরকে রিপ্লেস করতে শিখুন। জীবনে আমরা অনেক সম্পর্ক, বন্ধুত্ব, সংযোগ তৈরি করি, কিন্তু একবার ভাবুন তো, সব সম্পর্কই কি মূল্যবান? নাকি কিছু মানুষ কেবল আমাদের ভালোবাসাকে গ্রহণ করেই চলে, বিনিময়ে কিছুই দেয় না? অনেক সময় আমরা এমন মানুষের সঙ্গে যুক্ত থাকি যারা আমাদের কদর করে না, আমাদের অনুভূতিকে অবহেলা করে কিংবা আমাদের গুরুত্ব দেয় না। আমরা আশা করি হয়তো একদিন তারা পরিবর্তিত হবে, আমাদের গুরুত্ব বুঝবে, কিন্তু বাস্তবতা হলো সবাই পরিবর্তন হয় না, বরং আমাদের সহ্যের সীমা পরীক্ষা করতেই থাকে। যে মানুষ তোমার অনুভূতির দাম দেয় না, সে তোমার জীবনে থাকার যোগ্য নয়। আমাদের শিখতে হবে, যারা সত্যিকারের সম্মান দেয় না, ভালোবাসে না কিংবা কৃতজ্ঞতা অনুভব করে না, তাদের জায়গায় এমন মানুষের স্থান দিতে হবে যারা সত্যি আমাদের কদর করে, সত্যি সত্যিই আমাদেরকে মন থেকে ভালোবাসে এবং সত্যি সত্যিই আমাদের ভালো চায়, মন থেকে চায়।